আরে সাংবাদিক আমরা ভিডিও করবো না মানে 100 বার করবো। ফাজলামি সব জায়গা চলে, সব জায়গা ফাজলামি চলে। পারিবারিক এই জায়গা কেন?
আমি একটা কথাও বলি নাই। আমাকে আইসা সন্ত্রাসী কায়দায় আমাকে বাইরে রাস্তায় শোয়াই ফেলাইতেছে। আমি কোনো কথা বলি নাই।
আচ্ছা, মারলো কে?
আমি কোনো কথা বলি না।
কে মারছে? মারছে কে? নাম বলেন।
আমি
আরে চুপ করেন, করেন, সন্ত্রাসী শব্দ চল না, বলেন।
ওর নামটা কি?
নাজমুল, নাজমুল না? নাজমুল, নাজমুল।
শুধু নামটা বলেন।
ওর নাম হলো, আপনার ঠিকানা কোথায়?
প্রিয় গ্রামবাসী, প্রিয় উলামায়ে কেরামরা আপনারা এখানে এসেছেন, আমি আপনাদের কথা শুনতে এসেছি। আমি আপনাদের সাথে একটা কথাও বলি নাই। সুন্দরভাবে আপনারা সালিশ মীমাংসা করে এখান থেকে গেছেন। আমি এখানে দাঁড়ায় আছি, সন্ত্রাসী কায়দায় আমাকে ঘুষি, কিল, লাঠি দিয়ে রাস্তায় ফেলে দেওয়া হয়েছে। আমি তো কোনো অপরাধ করি না এখানে। প্রিয় গ্রামবাসী, আপনারা দাঁড়াই দেখছেন, একজন মানুষ শুধু আমাকে ঠেকাইছে, বাকি কোনো লোক আপনারা কিছুই বলেন না। আমাকে পাগলের মতো এসে রাস্তায় পিটাইতেছে, আপনারা সবকিছু দেখছেন। আমাকে কেন গায়ে আঘাত করা হলো, আমি এটা আপনাদের কাছে জানতে চাই। প্রিয় উলামায়ে কেরাম, প্রিয় উলামায়ে কেরাম, আপনারা কেন আসেন? আমাকে কেন আঘাত করা হয়েছে? আমি এটার বিচার চাই। আমি তো কোনো কথা বলি নাই। আমি আপনাদের সাথে একটা কথা বলি নাই। আমি শুধু এসে দাঁড়াই আছি। দাঁড়াই থাকা যদি আমার কোনো অপরাধ হয়, দাঁড়াই থাকা যদি আমার কোনো অপরাধ হয়, তাহলে সেই অপরাধের বিচার আমি আপনাদের কাছে দিলাম। প্রিয় উলামা একরাম এবং গ্রামবাসী, আপনাদের হাতে দিলাম। এই বিচারের দায়িত্ব আমি আপনাদের হাতে দিলাম। আমি